আমরা কি কখনো আমাদের সন্তান কিভাবে নামাজ পড়ে সেই দিকে কি কখনো মনোযোগ দিয়েছি? আর নামাজ যদি পড়ে সে কি শান্ত, নম্র, আন্তরিকতা নিয়ে পড়ে, না তাড়াহুড়ার মধ্যে আদায় করে? এটা মা বাপের দেখা দরকার, যারা ঘরের কর্তা তাদেরও এটা উপলব্ধি করা দরকার। কারণ নামাজ ইবাদতের মধ্যে সবচাইতে আলা বালা ইবাদত, মওলার দরবারে বড় মর্যাদা রাখে নামাজ। নামাজের তাড়াহুড়ার মধ্যে লস অনেক। আমি অভিভাবক আমার জন্য, আমি বাপ আমার জন্য, এবং এটা আমার ছেলে মেয়েদেরও জন্য। আজকে দেখবেন আমাদের সমাজে বেশিরভাগ লোক তাড়াহুড়া করে নামাজ পড়ে, অনেক স্পিড। দেখো বাবা, বাইকটা কি স্পিডে চালায়, জীবনের খতরা হয়। ঠিক নামাজের মধ্যেও যদি এভাবে স্পিড হয়, নামাজ পড়াকালে নষ্টর কারণ হয়ে যায়। নামাজের মধ্যে তাড়াহুড়া নাই, আপনি শান্তভাবে রুকু করলেন, রুকুতে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা, এই এক তসবি পরিমাণ দাঁড়ানো বাধ্যতামূলক। দুই সিজদার মধ্যখানে এক তসবি পরিমাণ দাঁড়ানো বসাটা বাধ্যতামূলক। এখন যে আমরা তাড়াহুড়া করে যদি আদায় করি তাহলে কেমন আমাদের নামাজের অবস্থা হবে, একটু নিজে চিন্তা করি। আজকে আমরা যারা করেন মা বা ছেলেকে হাতে কলমে সব কিছু শিখায়, বাবা হোমওয়ার্ক করে নাও, টাইম মোতাবেক স্কুলে যাও, মাদ্রাসায় যাও, সব শিক্ষা দিই। একবার কি কখনো চিন্তা করেছি যেভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার জন্য বলেছে, সেই ধরনের নামাজ কি আমি নিজের ছেলেকে, নিজের মেয়েকে, আমার ঘরের যারা অধীনস্থ আছে তাদেরকে কি শিখিয়েছি? এটা নিজে একবার প্রশ্ন করি।